প্রণাম। Bibek Tirtha থেকে আজকে লাস্ট পার্ট, পার্ট ফাইভ দিয়ে শেষ শেষ করব স্বামীজির অধ্যায়। স্বামীজি বলেছিলেন তার মৃত্যুর দিন চৌঠা জুলাই, তার বয়স চল্লিশ পেরোবে না, তার বয়স ঠিক উনচল্লিশ বছর পাঁচ মাস পঁচিশ দিন উনি চলে গেছেন। পরের দিন ভোরবেলা একটি সুন্দর গালিচার উপর শায়িত দিব্য ভাবদীপ্ত বিভূতি বিভূষিত স্বামীজি, তার মাথায় ফুলের মুকুট, তার পরনে নবরঞ্জিত গৈরিক বসন, তার প্রসারিত ডান হাতের আঙুলে জড়িয়ে রয়েছে রুদ্রাক্ষের জপমালাটি, তার চোখ দুটি যেন ধ্যানমগ্ন শিবের চোখ, অর্ধ নিমীলিত অন্তর্মুখী অন্তর্মুখী অক্ষিতারা। নিবেদিতা ভোরবেলায় চলে এসেছেন, স্বামীজির পাশে বসে হাত পাকা দিয়ে অনবরত বাতাস করছেন। তার দু গাল বেয়ে নামছে নীরব অজস্র অশ্রুধারা। স্বামীজির মাথা পশ্চিম দিকে, পা দুটি পূর্বে গঙ্গার দিকে। শায়িত বিবেকানন্দের পাশেই নিবেদিতাকে দেখে বোঝা যাচ্ছে সেই গুরুগত প্রাণা ত্যাগ তিতিক্ষানুরাগিনী বিদেশিনী তপস্বিনীর হৃদয় যেন গলে পড়ছে সহস্র ধারে। আজকের ভোরবেলাটি তার কাছে বহন করে এনেছে বিশুদ্ধ বেদনা, অসীম ব্যথার পবিত্র পাপকে পাবকে জ্বলছেন পুড়ছেন তিনি। এই বেদনার সমুদ্রে তিনি একা, নির্জন বাসিনী নিবেদিতা। স্বামীজির দেহ স্থাপন করা হলো চন্দন কাঠের চিতায়, আর তখনই সেখানে এসে পৌঁছলেন জননী ভুবনেশ্বরী দেবী। চিৎকার করে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়লেন মাটিতে। কি হলো আমার নরেনের, হঠাৎ কেন চলে গেল? ফিরে আয় নরেন, ফিরে আয়, আমাকে ছেড়ে যাসনি বাবা, আমি এখন কি নিয়ে থাকবো, ফিরে আয়, ফিরে আয়। সন্ন্যাসীরা তাকে কি যেন বোঝালেন, তারপরে তাকে তুলে দিলেন নৌকায়। জ্বলে উঠল স্বামীজির চিতা। মাঝ গঙ্গা থেকে তখনও ভেসে আসছে ভুবনেশ্বরী দেবীর বুক ফাটা কান্না, ফিরে আয় নরেন, ফিরে আয়। ভুবনেশ্বরী নৌকো ধীরে ধীরে মিলিয়ে গেল। তার কান্না ফিরে আয় নরেন, ফিরে আয় ভেসে থাকলো গঙ্গার বুকে। নিবেদিতার মুখ, নিবেদিতা মনে মনে ভাবলেন, প্রভুর এই জ্বলন্ত বস্ত্রখণ্ডের এক টুকরো যদি পেতাম। সন্ধে ছটা, দাহকার্য সম্পন্ন হলো। আর নিবেদিতা অনুভব করলেন কে যেন তার জামার হাতায় টান দিল। তিনি চোখ নামিয়ে দেখলেন অগ্নি ও অঙ্গার থেকে অনেক দূরে, ঠিক যেখানে তিনি দাঁড়িয়ে সেখানেই উড়ে এসে পড়ল ততটুকু জ্বলন্ত বস্ত্রখণ্ড যতটুকু তিনি প্রার্থনা করেছিলেন। নিবেদিতার মনে হলো মহাসমাধির ওপর থেকে উড়ে আসা এই বহির্মান পবিত্র বস্ত্রখণ্ড তার প্রভুর প্রাণসখার শেষ চিঠি। প্রণাম স্বামীজি, প্রণাম।